আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দর্শক ভালো আছেন এটা জানতে চাই আমি।
দর্শকরা তো অবশ্যই ভালো থাকবে, কারণ আপনার এখানে আসলে ভাই নতুন নতুন আইটেম সবসময় পেয়ে থাকে। আর আজকে ভাই আমি দেখলাম এই যে বস্তায় বস্তায় মাল যাচ্ছে, অনেক ব্যবসায়ীরা মাল নিয়ে যাচ্ছে।
সব
ভাই কি মাল আসলো কি চলে গেল দেখাইতে পারলাম না তো ভাই।
এটা হিট মাল, সরকার ফ্যাশন মানে হইছে হিট।
হিট মাল। আচ্ছা আচ্ছা, কি মাল একটু দেখান না ভাই,
এটা হিট মাল, এটা আমি তো দেখালে লাভ হইব কি ভাই, আমি তো আর দিতে পারবো না, কারণ যেমনি আসে হেমনে যাইবো।
মাল দিতে পারবেন না। আয় হায় হায় যায় রে,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা হুডি দেখছেন আসছিল, এটা বিদায় নিল
এই হুডি আইটেমগুলো আসছিল, বিক্রি হয়ে গেছে। আহা, তাহলে তো ভাই ব্যবসায়ীরা ভাই আফসোস করবে এই মালটা পাইলো না। কত করে সেল করলেন এগুলো একটু আইডিয়া দিবেন?
ভাই 150 টাকা, 150 টাকা ইনটেক মাল,
মাত্র? এই যে শীতের আসন্ন শীতের চমৎকার সব হুডি, বয়েজ হুডি নাকি সব বেশিরভাগই?
বয়েজের হুডি। ওই যে কার্টুন ব্যাংকে বস্তায় নিয়ে গেল ভাই। আর
আহা ভাই, আমরা আফসোস ব্যবসায়ী ভাইদের দেখাতে পারলাম না।
না, এর চেয়ে ভালো মাল দেবো, এর চেয়ে ভালো মাল দেবো, সামনে এর চেয়ে অনেক ভালো মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এসি ভালো মাল আছে? আচ্ছা, কি কি আছে একটু দেখান না। তো দর্শক রয়েছে আমি সরকার ফ্যাশনে, এখানে আসলে কিন্তু বাচ্চাদের থেকে বড়দের এক্সপোর্টের বিভিন্ন ক্যাটাগরি পোশাকের কালেকশনগুলো পেয়ে যাবেন।
কাছে থেকে
এই গোডাউনে কিন্তু ওনাদের কাছ থেকে দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা এসে এখান থেকে পাইকারি নিয়ে যাচ্ছে। ভাই এই যে প্যান্ট দেখতে পাচ্ছি, গার্লস প্যান্ট নাকি ভাই এটা?
এটা গার্লসের প্যান্ট, একবার super intact, super intact মাল।
আচ্ছা আচ্ছা, super intact,
সাইজ হইছে 1 থেকে 12 পর্যন্ত, 1 থেকে 12।
1 থেকে 12 পর্যন্ত।
পায়ের কাজটা একটু দেখান, এই যে ডস্টিং আছে এখানে, পুঁতি পুঁতি সেট করা, একটা মেয়ে মানুষ পরলে যেন মানায়।
হুম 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 আচ্ছা,
তো এই মালটা দুইটা কালার একবারে রেশিও করা, এই যে কার্টুনে মাল, কার্টুনে।
এভাবে কার্টুনে কার্টুনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, স্টক আছে।
স্টক তো মোটামুটি অনেক আছে দেখা যায়। এটা
আর এটা বায়ারের প্রাইস, বায়ার তৈরি করছে 280 টাকা, আর আমি দিব পানির দাম 160 টাকা, 160 টাকা দেবো আমি মাইনাস, কারণ আমি স্টক প্রাইসে কিনছি, স্টক প্রাইসে বেচবো।
কত দাম ভাই? 120 টাকা কম মালে। ওটা তো বলতেছি 120 টাকা কমে। হ্যাঁ এটা আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
বাঙালি পয়রা জানি মজা পায়, সরকার ফ্যাশন মানে বাংলাদেশে মজা দেওয়ার কাজ।
আচ্ছা, আর কি কি আইটেম আসছে নতুন নতুন?
আর এখন এই যে আর একটা আইটেম আছে আপনার, এই যে জার্সিটা দেখেন, মেন্সের জার্সি, মেন্সের জার্সিটা দেখেন কত সুন্দর সেলাই, স্টিচিং, কালার দেখেন চমৎকার।
আচ্ছা, জার্সি ফেব্রিকের, মেন্সের জার্সি ফেব্রিকের টি শার্ট। ওয়াও, হ্যাঁ
ফেব্রিকটা কি দেখছেন, মুলায়েম।
ভাই এগুলো পরলে কিন্তু গায়ে গরম লাগে না, কারণ এই ফেব্রিকের আমি ইউজ করি তো, এগুলো গায়ে গরম লাগে না।
না না, এটা গরম লাগবে না, গরম লাগার সেটা না। দেখেন এই যে আরেকটা কালার, চমৎকার কালার।
দারুণ তো। আচ্ছা, সাইজ কি কি আছে এটার?
এটার সাইজ আছে M L XL double XL, double XL.
M L XL double XL সব থাকবে,
মালগুলি পাইবো এই যে এই কন্ডিশনে, একবারে ইনট্যাক রেশো করা বায়ারের মাল, যেভাবে আছে ওভাবে।
1x1 পলি করা, ইনটেক রেশিও করা থাকবে না? আচ্ছা, কত করে দিবেন এটা?
50 পিস করে কার্টুন, এটা 90 টাকা পানির দাম, মাত্র 90 টাকা।
কত করে দিবেন? মাত্র 90 টাকা। যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে ভিডিওতে।
250 টাকা ব্যস্ত, চোখ বুঝা।
দর্শক আরো অনেক কালেকশন দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যা নিলে দোকান হাসবে।
একটা ক্রেতার দোকান যদি না হাসে ওই মাল বেচা না বেচা সমান। এই একটা আছে গার্লসের প্লাজো, দেখেন প্লাজোটা, গার্লসের প্লাজো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্লস প্লাজো। বাস একটু মালটা আমরা স্যাম্পল সামনের দিকে নিয়ে আসি, দেখি একটু। ও এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্যাম্পলটা কিন্তু এখানে, হ্যাঁ, গার্লস প্লাজো, চমৎকার।
চমৎকার মাল, চমৎকার চমৎকার।
হুম হুম হুম।
বললাম কি একবার সুপার ইনটেক, রেশিও করা মাল,
এই যে দেখেন, এই যে দেখেন এক্সপোর্টের কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা, এটার ভিতরে কালার আছে না?
কালার আছে, কালার আছে।
আচ্ছা
এই মালটার সাইজ হলো আপনার 4, 6, 8, 10, 12, 14, 14 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
অ্যাডেলের এই মালটা থাকবো আপনার এই কন্ডিশন, এইভাবে শিপম্যান হয়, একবারে রেশিও করা, বিলিস্টার করা, 12 পিস করে বিলিস্টার করা।
বিলিস্টার এরকম থাকবে। আচ্ছা,
এই মালটার প্রাইস দিতেছি অনলি ফর 100 টাকা, পানির দাম 100 টাকা অনলি ফর।
100 টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে,
হ্যাঁ হ্যাঁ, আর সরকার ফ্যাশন মানে দ্রুত যোগাযোগ করতে হবে, পরে যোগাযোগ করবেন মাল থাকবো না।
নাহলে মাল থাকবে না। এই যে যেমন আজকে আমি আসতে হয়তো একটু দেরি হয়ে গেছে, মালটা চলে গেল, দেখাইতে পারলাম না আপনাদের। হুডি, শীতের হুডি আসছিল, চমৎকার লোভনীয় আইটেম। আরেকবার, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন্সের হট প্রোডাক্ট, ডপ শোল্ডার।
ম্যান্সের আরেকটা প্রোডাক্ট দিতেছি আপনি একবারে হট প্রোডাক্ট। এটা হলো ডপ শোল্ডার, সামনে পিছে প্রিন্ট, মাল খুবই চমৎকার ফেব্রিক দেন, জ্বালাবে না, পুড়বে না, নরম ফেব্রিক, একবারে মোম পালিশ, মোম পালিশ।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা ফেব্রিক ভাই, হাতে না ধরলে বোঝা যাবে না। হ্যাঁ,
এই মালটা থাকবো আপনার এই যে এরকম 1-1 পলি রেশিও করা, এই যে এরকম রেশিও করা থাকবো, 1-1 পলি।
সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে M L XL, একবারে বাংলাদেশের রেগুলার সাইজ, দাম পানির দাম মাত্র 150 টাকা, অবিশ্বাস্য রেট।
M L XL। আচ্ছা, কত দাম? 150 টাকায় ডপ শোল্ডার।
সামনের শীত, স্টক সীমিত, দূরত্ব আসতে হবে, দূরত্ব আসলে পাবে, দূরত্ব না আসলে পাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আবার এই যে আছে ম্যান্সের পলো, একবারে হিট পলো, রেট অল্প, পানির দাম মাত্র।
হুম হুম, কত দাম?
সাইজ জিজ্ঞাসা করেন, হ্যাঁ M L XL regular size, বাংলাদেশের রেগুলার সাইজ।
সাইজ কি কি আছে? আচ্ছা, এশিয়ান সাইজ
এটা আমরা দিতেছি একবার পানির দাম 120 টাকা, 120 টাকা না 10 টাকা, 110 টাকা, মাল শেষ।
10 টাকা। 10 টাকা, 10 টাকার বেজাল লাগলেন, 100 দিয়ে দিতেন।
না না না, 100 তো দেওয়া যাবে না ভাই, ওই জায়গায় আমার ই আছে, ঝামেলা আছে, ঝামেলা আছে।
ঝামেলা আছে। আচ্ছা আচ্ছা, 110 টাকায় পলো শার্ট দর্শক প্রফিট করেন।
আমরা সীমিত লাভ করি, অল্প অল্প।
আচ্ছা ঠিক আছে,
মালগুলির কালার দেখেন, অল্প মাল আছে, যোগাযোগ করতে হবে দূরত্ব।
এই যে দেখেন পোলোগুলো চমৎকার,
মালগুলির কালার খুবই চমৎকার। আপনার এই যে এরকম 1-1 পলি থাকবো, সব মালগুলি এরকম 1-1 পলি থাকবো, এই যে এরকম পলি থাকবো।
এরকম ওয়ান অন পলি করা থাকবে না? আচ্ছা, চমৎকার,
খুবই চমৎকার মাল, বেশি আরাম পাইবো, যেই নেক বেশি আরাম পাইবো।
ওকে।
এবার আসি আপনার বয়েজের মাল, বয়েজের টি শার্ট
তারপরে বয়েজ মাল না? বয়েজের টি শার্ট আছে কিন্তু দর্শক ওনাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন কত সুন্দর চমৎকার মাল। এসিরও শোরুম থাকলে আমার সাথে যোগাযোগ করতে হবে
মানে এগুলো হচ্ছে শোরুম বেস কাস্টমারদের জন্য নাকি?
আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে দেখেন ছোট্ট একটা প্রিন্ট দিছে, বাইরের প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ,
আবার এখানে দেখেন এই যে এক স্টোন প্রিন্ট, ছোট স্টোন, আবার ফয়েল প্রিন্ট।
একটা, হ্যাঁ, ফয়েল প্রিন্ট। হ্যাঁ,
কাজ দেখেন, কাজ কত সুন্দর করে কাজ দিয়ে মালটা ফুটাই তুলছে।
কত করে এগুলো সাইজ থাকবে কি কি?
এই মালটা আমি একবারে পানির দাম দেবো ভাই, একবারে পানির দাম।
পানি দামে দিয়ে দিবেন।
দেখেন না এই যে স্টোন প্রিন্ট, একবারে দারুণ মাল।
এই যে স্টোন ওয়ার্কের কাজ কিন্তু দেখেন, বয়েজ টি শার্ট।
এগুলো দারুণ মাল, অসাধারণ মাল, মালও শেষের পথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা দিতেছি অনলি 80 টাকা, সাইজ অ্যাডেল পর্যন্ত, অ্যাডেল পর্যন্ত 2, 4, 6, 8, 10, 12, 14, 16 পর্যন্ত সাইজ।
অনলি 80 টাকায়, অ্যাডাল্ট পর্যন্ত সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা, 80 টাকায় মাত্র।
সাইজ হ্যাঁ, মাত্র 80 টাকা।
আচ্ছা,
সব ওয়ান ওয়ান পলি থাকবে, দারুণ সুপার ইনটেক মাল।
কার্টনে এটা কি দেখতেছি ভাইয়া?
এটা হচ্ছে আমাদের টাইস, গার্লসের টাইস, গার্লসের টাইস।
গার্লসের টাইস না? আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের গার্লস টাইস কিন্তু।
দেখেন কত সুন্দর অসাধারণ মাল। এই কার্টুনটা আনো সৌরভ,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কেয়ার লেভেল সহকারে দেয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
H&M বাইরের মাল, H&M এটা অরিজিনাল মাল, H&M।
H&M। আচ্ছা,
আর এটা আছে সিনসি লেভেলের মাল, এই সিনসি দুইটা লেভেল, তো দুইটা লেভেলের মাল একবারে মাল থাকবে।
সেলসি লেভেলের মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইলসগুলো
এই যে এরকম বিস্কিট কার্টুন 24 পিসের রেশো করা, এভাবে শিপম্যান হয়।
ইন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মালগুলি অসাধারণ দারুণ মাল। রেট ধরতেছি পানির দাম 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা। আচ্ছা, এগুলা কি কালার মিলানো থাকবে নাকি এক কার্টুনে, না সিঙ্গেল কালার?
কালার মিলানো থাকবে, এই যে এর সিঙ্গেল কালার থাকবে।
সিঙ্গেল কালার থাকে। আচ্ছা,
আপনারা একটু খুলে দেখায় সৌরভ, দেখেন এই দর্শক না দেখলে বুঝবে না।
এই যে দেখতে পাচ্ছেন, এটা ইনটেক এভাবে রেশিও করা থাকবে, বিলিস্টারে 24 পিসের বিলিস্টার থাকবে।
হ্যাঁ, 24 পিস, এক বিলিস্টার এক কার্টুন,
প্রাইস কত বলছিলেন বস?
মাত্র 45 টাকা।
45 টাকায় টাইস দেখেন, পানি আসলেও।
45 পানির দাম ভাই, সরকার ফ্যাশন মানে হয়েছে পানির দাম।
H&M বায়ারের কিন্তু এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল H&M এর। আচ্ছা, আর কি কি আছে দেখতে থাকি।
আবার যারা এই যে মনে মনে ম্যাগি খুঁজে বাচ্চাদের, ম্যাগিটা দেখেন কত সুন্দর পাপ প্রিন্ট, পাপ প্রিন্ট, দামি প্রিন্ট ভাই, দামি প্রিন্ট।
হ্যাঁ, পাফ প্রিন্ট আসলে তো ভাই, হুম হুম হুম, এগুলো কিন্তু সচরাচর সবাই করে না।
আমি যে বলি যে আমার এই যে এসি শোরুম লাগবো, এই যে দেখেন একবারে টিস্যু পলি করা থাকবে এরকম, একবারে রেশিও টিস্যু পলি করা থাকবে।
এরকম সুপার ইনটেক থাকবে এইভাবে।
75 টাকা দাম। মালটা কিডসের 3 মাস থেকে 36 মাস সাইজ, কালার পাইবো 5 থেকে 6টা,
আচ্ছা, বিলিস্টারে থাকবে কত পিস? বিলিস্টারে কত পিস থাকবে?
5 পিস করে বিলিস্টার থাকবে। বিলিস্টারটা এই যে এরকম থাকবে, একবারে টিস্যু পলি করা, সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পিস করে থাকবে। ওকে, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন দর্শক। হ্যাঁ, এই যে ম্যাগি হাতার এই টি শার্টগুলো প্রচুর চাহিদা।
এই যে এই যে এই যে এরকম মালগুলি সব পাপ প্রিন্ট আর হইলো আপনার এমব্রয়ডারি, এই দুইটা প্রিন্ট পাবে।
ওকে, পরবর্তীতে দেখতে পাচ্ছি একটা শার্ট,
এই যে ম্যান্সের কাতুয়া, ম্যান্সের কাতুয়াটা দেখেন একবার 100 কটন, ফেব্রিকটা 100 কটন, চমৎকার।
কাতুয়া। ও আচ্ছা আচ্ছা, দারুণ তো।
সাইডের কাজটা একটু দেখান।
এই যে সাইডে দারুণ একটা রিপিট বাটনের কাজ আছে।
হ্যাঁ, একবারে কাতুয়া পকেট আছে সুন্দর। এই মালগুলি থাকবো 1-1 পলি রেশিও করা, কালারের অভাব নাই আমার এখানে, দারুণ দারুণ কালার। এই যে কালারগুলি দেখেন, এটা আমার ইন্ডিয়া শিপম্যানের মাল,
ইন্ডিয়ান শিপমেন্টের মাল। আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়া শিপম্যানের মাল এই কাতুয়া। কালার থাকবে, এই যে অলিভ কালার আছে, এই যে আপনার স্কাই কালার আছে, এই যে স্কাই কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ধরনের কালার আছে।
স্টক সীমিত, যদিও আমি শীতে বেচতে পারবো ফুল স্লিভ, কিন্তু স্টক সীমিত।
রেশিও কি কি এটার?
এটার রেশিও আছে M L XL, একবার বাংলাদেশের রেগুলার সাইজ, ইন্ডিয়াও রেগুলার।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন এটা?
আর এইটার রেটটা একটু দেখেন, এটার রেট আছে 890 টাকা গায়ের রেট।
ওকে, খুচরা মূল্য যেটা 890 টাকা।
হ্যাঁ, খুচরা মূল্য 890 টাকা।
আপনার আমরা দিতেছি একবারে পানির দাম 250 টাকা, 250 টাকা মাত্র, অনলি ফর।
কত ভাই? মাত্র? আচ্ছা আচ্ছা, 250 টাকায়। আরও কিছু আইটেম দেখি আমরা।
অল্প মাল আছে, পরে এসে কান্নাকাটি করলে পাইবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও অনেক আইটেম আছে, দেখতে থাকি আমরা ঘুরে ঘুরে গোডাউনটা ঘুরে ঘুরে সব কালেকশন দেখাবো দর্শক।
আবার এই যে যদি এইগুলা নেয়, আপনার শীতের জ্যাকেট আছে, জ্যাকেট আমরা দিতে পারবো।
ও ডেনিমের। আচ্ছা,
মাল সীমিত, যে আগে আসবে এই পাবে। এটা 250 টাকা রেট, মাল কিউসি করা।
250 টাকা রেট। আচ্ছা, পরবর্তীতে কার্টনে কার্টনে মাল দেখেন, এগুলো কার্টন থেকে দেখাচ্ছে।
আর শীতের মালের ভিতরে এই যে হুডিগুলি আছে এরকম একবারে জিপারওয়ালা, আবার এই যে এরকম প্রিন্ট, এই মালগুলি পাইবো আপনার রেট 160 বা 150 টাকার ভিতরে আমি দিতে পারবো, এর নিচে দেওয়া যাবে না।
বয়েজ হুডি।
কারণ এবার মালের ক্রাইসিস, এবার মাল আর আগের মতো পাওয়া যাচ্ছে না, বুঝছেন?
160 বা 150-র মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই কারণে শীতের মালের কিন্তু বিরাট ক্রাইসিস লাগবে এবার
160 বা 150-র মধ্যে থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে দর্শক।
থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট থাকবে।
হ্যাঁ, ও হ্যাঁ, শীতের বয়েজ ট্রাউজার।
এই যে আপনার ট্রাউজারগুলি, শীতের ট্রাউজার, চমৎকার চমৎকার অসাধারণ মাল, প্রত্যেকটা মাল হিট করা মাল।
এই যে দেখেন ডস্টিংটা দেখলে বুঝবেন কতটা প্রিমিয়াম কিন্তু এগুলো।
হ্যাঁ, আপনি এই যে দেখেন, হ্যাঁ সাইজ আছে, সাইজ 12 পর্যন্ত পাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু সাইজ আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর সবই পাবে এরকম 1-1 পলি, মাল স্টকে আছে, মাল স্টকে আছে।
আছে, স্টক আছে না?
কারণ এটা হলো ওই যে অনেক যারা বড় বড় ডিস্ট্রিক্ট পার্টি, বড় বড় ডিস্ট্রিক্ট পার্টি হোলসেলার, তারা নেয় যে 1000 2000 করে ওদের জন্য।
শোরুম ব্যবসায়ীরা যারা আছে। আচ্ছা আচ্ছা, এটা আবার আসছে সেট আইটেম।
এই যে এটা হলো সেট, দেখেন কত সুন্দর পকেট দিছে, হাঁটুর কাছে দুইটা পকেট আছে, এইখানে দুইটা পকেট আছে, ডস্টিং আছে।
আচ্ছা, চমৎকার।
এই যে অসাধারণ এই সেটটা, এই যে সেট, এটা কিন্তু সেট, সুইপ শার্টের set, সুইপ শার্টের সেট।
এই যে দেখতে পাচ্ছেন Swift shirt set. আচ্ছা,
এই সেটটা 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
সাইজ পাবো 2 থেকে 12, 2 থেকে 12, প্রাইস পড়বো 250 টাকা।
সাইজ কি 2 থেকে 12। আচ্ছা,
কালার আছে রং বেরঙের কালার।
ওকে।
আর এইটা হচ্ছে লেডিসের শীতের মাল, লেডিসের ট্রাউজার।
লেডিস ট্রাউজার দেখেন দর্শক, ওরে ভাই হেভি সফট তো, একেবারে আরামদায়ক।
হ্যাঁ এটা হ্যাঁ সফট নরম এবং এটা পরলে খুব ওম লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা আমরা দিতেছি 120 টাকা। আচ্ছা বাদ দেন, 100 টাকা ধরেন।
বড় বড় 100 থাকবে।
হ্যাঁ এটা কিনা দামে ছেড়ে দুম।
আচ্ছা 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 আচ্ছা, আর কি কি আইটেম আছে আমরা দেখাবো দর্শক, অনেক আইটেম, কালেকশনের শেষ নাই।
আইটেমের শেষ নাই।
হ্যাঁ,
এগুলো স্টকের মাল দেখা যাচ্ছে, প্রত্যেকটা মালের কালার আছে।
আচ্ছা, গার্লসের ফুল স্লিভ ফ্রক।
আপনি এই যে গার্লসের ফুল স্লিভ ফ্রক, ফ্রকটা দেখেন অসাধারণ ফ্রক। এই ফ্রকটা আমরা 120 টাকায় দেবো, অনলি 120 টাকা।
অনলি 120 টাকায়।
পানির দাম, কাপড়ের দামও নেব না, কাপড়ের দামও নেব না।
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে বিভিন্ন ধরনের, না?
কালার থাকবে, ডিজাইন থাকবে।
আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন কত সুন্দর প্রিন্টের মাল, দেন ডিজাইনটা দেখছেন, সব কিন্তু অরিজিনাল মাল, এগুলা অরিজিনাল এক্সপোর্টের মাল, মাল ইনট্যাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে হলো আপনার বয়েজের ফুল স্লিপ, বয়েজের ফুল স্লিপটা অসাধারণ, কালার, প্রিন্ট, সুইং, এগুলা কিন্তু অরিজিনাল বাইরের মাল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
সৌরভ কো অরিজিনাল বাইরের মাল এগুলা। এই মালগুলি আমরা একবার হালকা প্রাইজে দিয়ে দেবো।
কত প্রাইস বস?
মালটা থাকবে লুজ, কিন্তু আপনার 90% মাল থাকবে ওকে, হয়তো 10% টুকিটাকি মাইনর প্রবলেম থাকবে, বড় কোনো প্রবলেম নাই।
আচ্ছা, ওই টুকটাক বিন বান থাকতে পারে আর কি, হয়তো মাইনর।
মাইনর মাইনর ছোট্ট, যেটা সাধারণ চোখে ধরা পড়বো না এরকম।
আচ্ছা আচ্ছা, রেট দিবেন কত সেটা বলেন।
আমি রেটটা দিব আগে, আগে মাল কোয়ালিটি দেখাই।
কালেকশন দেখায় নি নাকি? এই যে দেখেন, দারুণ।
হ্যাঁ, অসাধারণ মাল, অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আরও দেখাই যে এই
শীতের মাল অগ্রিম কিনে ব্যবসা করলে আপনাদেরই লাভ, কারণ এখন যে রেট আছে বস, এই রেট তো মনে হয় না আর পাবে।
আর না না সিজনের সময় রেট পাবে না। আর এগুলা কিন্তু অবশ্যই সাইজ অ্যাডাল্ট পর্যন্ত, একবার 16 বছর পর্যন্ত সাইজ।
অ্যাডাল্ট পর্যন্ত সাইজ আছে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার এই মালগুলি দেখেন, এই যে কত সুন্দর,
দারুণ দারুণ আইটেম আছে দর্শক।
দারুণ দারুণ মাল। এই মালগুলি আমি একটা তো প্রাইস রাখছি, এখন যদি হুট করে বইলা ফেলাই একবারে পানির দাম দেবো তো 50 টাকা, মাত্র 50 টাকা।
দেন না, পানির দামে দিয়ে দেন মাত্র 50 টাকায়।
10 পিস ব্লিস্টার, 110 পিস করে বান্ডিল, 100 পিস ব্লিস্টার থাকবে, মাত্র 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা আগে আসবে তারাই নিবে, যারা আগে আসবে তারাই পাবে। মাল সীমিত, মাল যে আহামরি মাল পাওয়া যাইতেছে না ভাই, গতবারের মতো দেশে ঝামেলা হওয়ার কারণে অনেক ফ্যাক্টরি বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ, আসলে বাস্তব কথা। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা করে থাকবে।
মালগুলি অসাধারণ, যারা আগে আসবে তারা স্টক করতে পারবে, আর যারা স্টক করতে পারবে না তারা পরে কপাল থাপড়াইব।
এই যে দেখেন দারুণ দারুণ ফুল হাতা টি শার্ট আছে,
আমি বললাম কি, এগুলো হচ্ছে অসাধারণ মাল, এই ফুলাতা।
বিভিন্ন প্রিন্ট থাকবে। হ্যাঁ
হ্যাঁ, আর অ্যাডাল্ট সাইজ পাইব 2 থেকে একবার 16 বছর পর্যন্ত।
দেখেন দারুণ দারুণ কালার।
এটা হচ্ছে ওবিএস আর কেআইবি লেভেলের মাল।
আচ্ছা,
লাস্টে বলেই দিলাম। এই যে দেখেন অ্যাডেল একবার প্রায় দেখেন আমার গায়ে লাগে, দেখছেন?
অ্যাডাল্ট প্রায় আমাদের সাইজের মতোই তো বলতে গেলে।
হ্যাঁ, 16 সাইজ পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে এভারেজ রেট 50 টাকা মাত্র।
তো এই মালগুলি হ্যাঁ এভারেজ রেট 50 টাকা, 100 পিস ব্লিস্টার থাকবে।
ওকে ভাই, আমি বলবো যারা ভিডিওটা দেখতেছেন সাথে সাথে যোগাযোগ করেন, মাল থাকবে না কিন্তু, ভিডিও ছাড়ার সাথেই মাল থাকবে না, পরে আফসোস করবেন যে ভাই আমরা লেট করে ফেললাম, মাল পাইলাম না। হ্যাঁ, আমরা বারবারই বলি সরকার ফ্যাশনের মাল কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না।
থাকে না, থাকে না।
এই যে দেখতে পারেন গার্লস প্যান্ট, হ্যাঁ
লেডিস প্যান্ট শেষ, স্টক শেষ, অনলি ফর 200-250 বা 200 পিস মালের মতো আছে।
শেষ পর্যায়ে ভাই, ফেব্রিকটা অসাধারণ ফেব্রিক, অসাধারণ, হাতে না ধরলে বুঝবেন না।
অসাধারণ ফেব্রিক, আপনি দেখেন না, স্টিচ স্টিচ স্টিচ।
হ্যাঁ দারুণ দারুণ।
এটা লেডিস প্যান্ট, দাম কিন্তু একবারে পানির রেট, বানাই না মজুরি অনুম না, বাইরের মাল জানি না লেভেলের মাল, অরিজিনাল মাল।
হ্যাঁ পানি রেট কত দিবেন
এই মালের রেট দিতেছি 160 টাকা, মাত্র 160।
মাত্র? চিন্তা করা যায়, কালার আছে, ডিজাইনও আছে অনেক। হ্যাঁ এই যে দেখেন, এগুলো একবারে বড় সাইজ, অ্যাডাল্ট গ্রুপ।
দেখেন কালারগুলি, আপনার এটা বড় মানে লেডিস, লেডিসের সাইজটা পাবেন আপনার এই যে দেখেন এখানে লেখা আছে কত, 46, 46 10 বাদ দেন, 46 সেন্টিমিটার, 36 সাইজ, 36 সাইজ।
আচ্ছা আচ্ছা, 46, হ্যাঁ 36, আচ্ছা 36 সাইজের না? আচ্ছা আচ্ছা,
মালগুলি খুবই চমৎকার, 10 পিস করে কার্টুনে থাকবে, কালার পাবে 4টা, রেট 160 টাকা না, 150 টাকা, 150 টাকায় দিলাম।
কালার পাবে 4টা, 150 টাকায় যা আছে নিয়ে যাবেন দর্শক, দ্রুত যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু ওনাদের কাছে গার্লস ফ্রক।
আর এই যে একটা ফ্রক, একবারে অ্যাডেল পর্যন্ত গার্লস ফ্রক, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাডাল্ট সাইজ পর্যন্ত থাকবে?
অ্যাডাল্ট সাইজ পর্যন্ত সাইজ আছে, অ্যাডাল্ট পর্যন্ত।
আচ্ছা,
একটাই কালার, মাত্র 50 টাকা। দারুণ মাল।
50 টাকা, দারুণ দারুণ। এই বক্সার, আচ্ছা,
আবার এই যে বক্সার, ম্যান্সের বক্সার, বক্সার 12 মাস চলে, শীত আর গরম বর্ষা সিজন নাই, অল টাইম চলে।
অল টাইম চলে। হ্যাঁ,
এই বক্সারের এইখানে একটু রাখি, আপনাদের দেখাই। দেখেন কালারটা কত সুন্দর,
স্যাম্পলগুলো দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বক্সারের কালারগুলো, ফেব্রিকটা হাতে ধরলে বুঝতে পারবেন, হাতে না ধরলে বোঝা যাবে না।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, ফেব্রিকটা চমৎকার, 100 কটন।
এর জন্য বলি সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো, নাকি বস?
যারা শিপম্যানের মাল কিনবে তারা শিপম্যানের মর্ম বুঝে। শিপম্যানের মাল হচ্ছে 100 কটন।
হুম
শিপম্যানের মাল পইরা আরাম।
হুম
আর যদি ইলাস্টিক প্লাস্টিক রাবার থাকে আপনার আন্ডারে ক্ষতি হইতে পারে, যার ফলে এটা অনেক বাঙালি বুঝে না, না বুঝে খালি ধোকা খায় আর বাংলা মাল কিনে।
হুম হুম। আচ্ছা, বক্সারগুলা এভাবে থাকবে নাকি?
বাংলা মালে কোনো লাভ নাই। বক্স 3 পিসে থাকবে, রেট 50 টাকা পিস, অর্থাৎ এক বক্স 150 টাকা।
পার পিস 150 টাকা। আচ্ছা,
মাল সুপার ইনটেক শিপম্যানের মাল।
যারা যারা নিতে চান যোগাযোগ রাখবেন ভাইদের নাম্বারটা, খুব দ্রুতই যোগাযোগ করবেন, দ্রুত।
যোগাযোগ করতে পারেন, দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি চেকের মধ্যে
চেকের মধ্যে এই ম্যান্সের শর্ট প্যান্টটা মাত্র 80 টাকা রেট দেবো, ML XL 80 টাকা।
80 টাকায়।
মাল কিউসি করা এবং রেশিও থাকবে, মাত্র 80 টাকা, 100 কটনের।
আচ্ছা আচ্ছা, রেশিও থাকবে, কিউসি করা থাকবে। দেখেন এই যে অরিজিনাল এক্সপোর্টের মাল, 100 কটন এক্সপোর্টের মাল কিন্তু।
এর ভিতরে বিন্দু মাত্র কোনো এলাস্টিক প্লাস্টিক পলিস্টার নাই, 100 কটন, মাত্র 80 টাকা প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 80 টাকায় প্রাইস।
কালার পাইবো, কালার পাইবো, এই যে কালারগুলি এরকম পাইবো।
কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, চেকের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে।
হ্যাঁ, চেকের মধ্যে পাইবো।
আচ্ছা, পরবর্তীতে এই যে পোলাপানের প্যান্ট,
পোলাপানের সৌরভকু, পোলাপানের ডেনিমটা, পোলাপানের ডেনিমটা 160 টাকা, একবারে রেশিও করা থাকবে।
160 টাকা, স্টিচ ডেনিম না?
হ্যাঁ, 4 5 4 6 8 10 12 14 16 পর্যন্ত সাইজ পাবে।
ওকে,
কালার পাবে পাশাপাশি দুইটা।
মানে ওয়াশ থাকবে, লাইট ওয়াশ, ডিপ ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ আর বান্ডিল করা থাকবে 12 পিস করে, যেভাবে শিপমেন্ট হয়।
আচ্ছা, ওকে,
সৌদি আরবের অর্ডারের মাল। এই যে এলো ম্যানসের ডেনিম, ম্যানসের ডেনিম কালার সীমিত, মাল স্টিচ, মাল স্টিচ, কালার সীমিত।
মেন্সের ডেনিম।
এই দুইটা কালার, ব্ল্যাক আর এটার কি জানি করে বাবু, অ্যাশ কালার।
এই যে ওয়াশ। হুম হুম, সাইজ কি কি আছে?
হ্যাঁ, ওটা আমার ছেলে জিজ্ঞেস করা যায়।
সাইজ কি কি আছে?
সাইজ আছে আপনার 28, 28, 30, 32, 34, 34, 36 পর্যন্ত পাইবো। 36-এর কিছু কম পাইবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট থাকবে কত এটা?
কালার দুইটা, রেট একবার পানির রেট। মাল থাকবে এই যে এরকম রেশিও করা বান্ডিল, এই রেশিও করা বান্ডিল মাত্র 250 টাকা।
কত রেট? হ্যাঁ,
আরে পানির দাম দিয়ে দিলাম।
250 টাকা দিবেন?
আর একটা ব্ল্যাক টাকু, ব্ল্যাক বান্ডিলটা দেখাই দাও।
এর একেবারে পানির দাম। এই যে দেখতে পাচ্ছেন বান্ডিলে বান্ডিলে কিন্তু মাল থাকে। হ্যাঁ, সুন্দর সুন্দর মাল থাকে ওনাদের কাছে।
ব্ল্যাক বান্ডিলগুলি এই যে, এই যে ব্ল্যাক,
এই যে এইভাবে রেশিও থাকবে। হ্যাঁ, তো
সবই পাবেন পানির দাম। সরকার ফ্যাশন মানে পানির দাম। এই যে ব্ল্যাকটা, এই যে আচ্ছা কার্গো কি আছে? 6 পকেট কার্গো শেষ না? আচ্ছা, ওইটা আর দিতে পারলাম না।
আরেক
আরো বহুত কালেকশন আছে, যা দেখাইতে গেলে আপনার ভিডিওতে আমার টাইম লাগবে 3 ঘন্টা।
দিন বইরা শেষ করতে পারবো না নাকি? এ
এই যে অ্যাডেলের একটা টি শার্ট পাবেন, অ্যাডেল।
ওয়াও, দারুণ তো ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা দারুণ, শিপম্যানের মাল, এটার ভিতর বাইরে অনেক পয়সা খরচ করে বানাইছে।
অসাধারণ। হ্যাঁ, স্টাইলিশ কিন্তু দারুণ।
হ্যাঁ, স্টাইলিশ একবারে দেখেন ওই যে প্রিন্টগুলি দেখেন কত সুন্দর।
ওরে মাশাআল্লাহ,
মাত্র 80 টাকা। দাও আরেকটা দাও, মাত্র 80 টাকা।
বয়েজ টি শার্ট,
বয়, এটা অ্যাডাল্ট বয়েজ, এটার মধ্যে কোনো ছোট বয়েজ নাই, অ্যাডাল্ট বয়েজ।
অ্যাডাল্ট বয়েজ। আচ্ছা আচ্ছা,
এটার সাইজে 8, 10, 12, 14, 16।
এই যে ব্লিস্টারগুলো এইভাবে থাকবে না?
হ্যাঁ, ব্লিস্টারগুলো 5 পিসে ব্লিস্টার থাকবো,
এই যে পাশে দেখতে পাচ্ছেন 5 পিস 6 পিসের ব্লিস্টার থাকবে নাকি?
ব্লিস্টার থাকবো রেশিও করা।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন দর্শক, বারবার বলছি ব্যবসার জন্য কিন্তু দারুণ এই আইটেমগুলো প্রয়োজন। বরস এই যে একটা শার্ট দেখতে পাচ্ছি, এটা তো ভাই কি?
হাওয়াই শার্ট, এটা শেষ, অল্প মাত্র মনে হয় 100 পিস হইব না। হ্যাঁ, কালার দুইটা, আপনি দেখেন চমৎকার কালার, মাল সীমিত, তারপরেও যে আগে আসবে পাবো।
আহা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা
একবার হাওয়াই সাজ, স্টিচ ফেব্রিক, চমৎকার শার্ট, যে দেখবো এগুলা লোভনীয়।
আচ্ছা, রেশিও কি কি থাকবে?
এটা রেশিও হয়েছে M L XL double XL.
সে সাইজ আর আপনার রেট দিচ্ছেন কত?
রেট দিছি 260 টাকা না, 220 টাকা রেট, কিনা দামটা দিয়ে দেবো 20 টাকা কিনা দাম।
220 টাকা রেট কিন্তু। চমৎকার।
অসাধারণ, আমার শেষ মাল শেষ।
ওকে, তো বস আসলে যেহেতু দেখায় আসলে সম্ভব শেষ করতে পারবো না, সম্ভব না আমাদের।
আরও স্টক আপনি দেখেন না কত কত দেখামু।
আচ্ছা, আসন্ন যেহেতু শীত সামনে, এখন থেকে তো আপনাদের শীতের মাল অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে।
যারা সরকার ফ্যাশনের নিয়মিত কাস্টমার আছেন, শীতের ব্যবসা করতে চান, আমার সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমার গোডাউন 3টা।
হুম হুম
এখন আপনারা নক করেন, আমরা প্রোডাক্টের ছবি প্রদান করি, আপনারা ছবি দেখেন, বিশ্বস্ততার সাথে আমাদের সাথে কারবার করেন।
আচ্ছা আচ্ছা, ওকে
জেনে রাখবেন, সরকার ফ্যাশন মানে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
ওকে, তো আসবে কিভাবে আপনাদের এই সরকার ফ্যাশনে বস?
আমাদের এখানে আসার ঠিকানা, যদি আবদুল্লাপুর আশুলিয়া দিয়ে আসেন তাহলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন, যদি চান্দুরা এপিজেড দিয়ে আসেন বাইপাইল বাস স্ট্যান্ডে নামবেন, যদি সাভার নবীনগর দিয়ে আসেন বাইপাইলে নামবেন।
আচ্ছা,
বাইপাইল বগাবাড়ির দূরত্ব 100 গজ, আর বগাবাড়ি বাস স্ট্যান্ড আমাদের গোডাউনটি অবস্থিত। এখানে আসলে আমাদের দেখা পাবেন, মোবাইলে কল দিয়ে আসবেন অবশ্যই,
অবশ্যই এসে আসার আগে ওনাদের সাথে কথা বলবেন, ফোনে কথা দিয়ে বলে চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আমি একটা কথা বলবো, সবচেয়ে বেটার হচ্ছে আপনারা প্রথম অন্তত একবার হলো ভিজিট করবেন, বিশ্বস্ততা, কারণ ব্যবসা করতে হলে আপনি কার সাথে ব্যবসা করতেছেন এই জিনিসটা তো জানা লাগবে, তো অবশ্যই অবশ্যই সরাসরি সরজমিনে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
বুঝার দরকার, বুঝার জন্য।
এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।